না, আমি ইসলাম প্রচারের বিরুদ্ধে না, আমি কোনো কিছুর বিরুদ্ধে না। রাতের তিনটা পর্যন্ত ওয়াজ বাজানো কোথাও জায়েজ নাই। নাম্বার দুই নাম্বার কথা, আপনারা এখানে ওয়াজ করছেন, এখানে যতটুকু কথা, আমি একটা মেয়ে হয়ে যদি আমার কথা এখানকার সবাই শুনতে পারে, কেন আপনি ওখান থেকে কথা? এই মানুষগুলো আপনার দাওয়াত শোনার জন্য আসছে, ঠিক না? কিন্তু এই যে মানুষগুলো, এখানকার শিক্ষার্থীরা, এই যে মাইক বাজানো হচ্ছে, এখানে একটা মাইক দেয়া, কিন্তু আমার বাসার সামনে আরো একটা মাইক দেয়া, যেটার কিন্তু কোনো প্রয়োজন নাই। যার এখানে শোনার সে কিন্তু এখানে এসেই আপনার কাছে শুনবে। আমার এটা নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু আমি আমার সমস্যার কথা নাইন নাইনে নাইন আমি আমার প্রক্টোরিয়াল বডিতে জানাইছি, হয়ে আমি একা একটা মেয়ে আজকে এখানে জানাইছি, আমি পোস্ট করছি, কোথাও না হয়ে আমি একা একটা মেয়ে আজকে এখানে এসে দাঁড়াইছি। আপনার কাছে ঠিক ভুলের বিচার আমি আজকে আপনার কাছে দিয়ে গেলাম। আপনার যদি মনে হয় যে স্টুডেন্টদের প্রতি আপনি দয়া করবেন, এই মানুষগুলাকে নিয়ে আপনি দাওয়াত করেন, কোনো সমস্যা নাই। আপনাদের কারোর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। আমার অভিযোগ, আমার বাসার সামনে যে মাইকটা, ওইটা যদি একটু বন্ধ করে দিতেন, আমি আল্লাহর কাছে আপনাদের সবার জন্য দোয়া করতাম। আমি যেমন বান্দা, আমি পাপী বান্দা।
আপনাদের এই মাহফিল অবশ্যই ভালো, লেকিন আপনাদের মাইকের কারণে যে পুরো গ্রাম কষ্ট পাচ্ছে, এর জবাব কি দিবেন? আপনি যে আচরণ করেছেন দুঃসাহসিক, এটা নিশ্চিত ভালো আচরণ আপনি করেছেন। আপনি পুরো জাতির জন্য যেন একটা শিক্ষা দিলেন আপনি পুরো জাতিকে। লেকিন এর পাশাপাশি আমি আপনাকে বলতে চাই, প্রশাসনকে বলতে চাই, এদেশের প্রতিটা ওরস, তথাকথিত ওরস, প্রতিটা ওরস সারা রাত গান চলে, এগুলোর দিকে প্রশাসন দৃষ্টি দেওয়া উচিত। আর যে মাহফিলগুলো সারা রাত ব্যাপী চলে, এই মাহফিলগুলোকে সংকুচিত করা উচিত। বাস্তব না বাস্তব বলেন? যে মাহফিলগুলো রাত বারোটার পরে মাইক চলে, এগুলোকে বন্ধ করা উচিত। মাইকের কারণে হাজারো অসুস্থ মা কষ্ট পাইছে, হাজারো অসুস্থ বুড়ো কষ্ট পাইছে। যদি ওই গ্রামে কোনো পরীক্ষার্থী ছেলে থাকে, সে রাতে ঘুমাতে পারে নাই, সে পরের দিন পরীক্ষাটা কেমনে দিবে? বলেন না বাস্তব না বাস্তব?
না, আমি ইসলাম প্রচারের বিরুদ্ধে না, আমি কোনো কিছুর বিরুদ্ধে না। রাতের তিনটা পর্যন্ত ওয়াজ বাজানো কোথাও জায়েজ নাই। নাম্বার দুই নাম্বার কথা, আপনারা এখানে ওয়াজ করছেন, এখানে যতটুকু কথা, আমি একটা মেয়ে হয়ে যদি আমার কথা এখানকার সবাই শুনতে পারে, কেন আপনি ওখান থেকে কথা? এই মানুষগুলো আপনার দাওয়াত শোনার জন্য আসছে, ঠিক না? কিন্তু এই যে মানুষগুলো, এখানকার শিক্ষার্থীরা, এই যে মাইক বাজানো হচ্ছে, এখানে একটা মাইক দেয়া, কিন্তু আমার বাসার সামনে আরো একটা মাইক দেয়া, যেটার কিন্তু কোনো প্রয়োজন নাই। যার এখানে শোনার সে কিন্তু এখানে এসেই আপনার কাছে শুনবে। আমার এটা নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু আমি আমার সমস্যার কথা নাইন নাইনে নাইন আমি আমার প্রক্টোরিয়াল বডিতে জানাইছি, হয়ে আমি একা একটা মেয়ে আজকে এখানে জানাইছি, আমি।
পোস্ট করছি, কোথাও না হয়ে আমি একা একটা মেয়ে আজকে এখানে এসে দাঁড়াইছি আপনার কাছে। ঠিক ভুলের বিচার আমি আজকে আপনার কাছে দিয়ে গেলাম। আপনার যদি মনে হয় যে স্টুডেন্টদের প্রতি আপনি দয়া করবেন, এই মানুষগুলাকে নিয়ে আপনি দাওয়াত করেন, কোনো সমস্যা নাই। আপনাদের কারোর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। আমার অভিযোগ, আমার বাসার সামনে যে মাইকটা, ওইটা যদি একটু বন্ধ করে দিতেন, আমি আল্লাহর কাছে আপনাদের সবার জন্য দোয়া করতাম। আমি যেমন বান্দা, আমি পাপী বান্দা।
আপনি যে আচরণ করেছেন দুঃসাহসিক, এটা নিশ্চিত ভালো আচরণ আপনি করেছেন। আপনি পুরো জাতির জন্য যেন একটা শিক্ষা দিলেন আপনি পুরো জাতিকে। লেকিন এর পাশাপাশি আমি আপনাকে বলতে চাই, প্রশাসনকে বলতে চাই, এদেশের প্রতিটা ওরস, তথাকথিত ওরস, প্রতিটা ওরস সারা রাত গান চলে।